বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Ladies tailor js থেকে জান্নাতুল ফেরদৌস। আজ আমি আপনাদের সামনে সঠিক নিয়মে কি করে পাফ হাতা তৈরি করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। পাফ হাতা আমি প্রথম এখান থেকে এখান পর্যন্ত 16.5 ইঞ্চি লম্বা নিয়ে নিচ্ছি, বাড়তি করে 3.5 ইঞ্চি লম্বা নিয়ে নিয়েছি পাফ হাতার জন্য। আমার হাতায় এই পাশটা দিয়ে জোড়া পড়বে, সেক্ষেত্রে আমি এই পাশটা থেকে জোড়া ফেলবো। আমি এদিক থেকে রাউন্ড শেপটা নিয়েছি 2.5 ইঞ্চি। ইঞ্চি থেকে এই পাশ থেকে সুন্দর করে রাউন্ড করে 2.5 ইঞ্চিতে নিয়ে আসলাম। এই পর্যায়ে এই পাশ থেকে হাতার নিচটায় মেন মাপ নিলাম 5.5 ইঞ্চি, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। এই পর্যায়ে আমরা দাগ মিটিয়ে নিলাম। এবার দাগে দাগে কেটে দিব। আর এতটুকু কেটে নিব জয়েন্টের কাপড় মিলানোর জন্য, হাতায় জয়েন্টে দেওয়ার জন্য এতটুকু কাপড় কেটে নিব। এই পর্যায়ে 3 ইঞ্চি থেকে 1 ইঞ্চি পর পর একটি একটি মার্ক দিয়ে দিব মূল হাতার মাপ পর্যন্ত। এই পর্যন্ত একটি টিক মার্ক দিয়ে দিব। এই পর্যায়ে আমরা চলে যাব সেলাইয়ে। প্রথমে আমি হাতার জোড়াগুলো মিলিয়ে নিব। এরপর আমি দেখানো অংশটুকু সুন্দর করে কেটে সমান করে নেব। এখন আমি হাতার মাঝখানে যেখানে টিক মার্ক আছে সেখান থেকে এইভাবে সুন্দর করে কুচি দিয়ে নিব। এই পর্যায়ে এসে কুচিগুলো সমান করে দিয়ে এখন দেখতে পাচ্ছেন আমি অপোজিট পাশ থেকে সেম মুখোমুখি করে উল্টো পাশ থেকে আবার কুচি বসিয়ে যাচ্ছি। এটি হলো পাফ হাতার মূল উদ্দেশ্য। এটাই পাফ হাতাটাকে উপর দিক থেকে ফুলিয়ে রাখবে। এখন শেষ পর্যায়ে আমরা হাতার নিচের অংশটা সেলাই করে নিলাম। অবশেষে দেখুন আমার পাফ হাতাটি সঠিক নিয়মে তৈরি হয়ে গেল। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।